আসসালামু আলাইকুম। গত ক্লাসে আলোচনা করছিলাম সাবান প্রস্তুতি নিয়ে। আজকে আলোচনা করব বেশ কয়েকটা টপিক নিয়ে আলোচনা করব। তার মধ্যে হচ্ছে পিএইচ মান, তারপর বিভিন্ন অ্যাসিডের ও ক্ষারের উৎস, বহুরূপিতা, ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন, আইসোটোপ, আইসোটোন এবং আইসোবার। এই টপিকগুলো নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভালো লাগবে সবার। তো প্রথমে পিএইচ মান নিয়ে আলোচনা করি। পিএইচ মান, এটা হচ্ছে পিএইচ স্কেল। পিএইচ স্কেলের সর্বনিম্ন মান হচ্ছে শূন্য। পিএইচ স্কেলের সর্বনিম্ন মান হচ্ছে শূন্য এবং সর্বোচ্চ মান হচ্ছে চোদ্দ। তো পিএইচ স্কেলের এই মানের উপর বেস করে কোনটা তীব্র অ্যাসিড, কোনটা অ্যাসিড, কোনটা ক্ষার, কোনটা তীব্র ক্ষার এবং কোনটা নিরপেক্ষ, মানে কোন মানটা অ্যাকচুয়ালি নিরপেক্ষ, এই মানগুলো আমরা জানার চেষ্টা করব। শূন্য থেকে তিন পর্যন্ত পিএইচ মান যদি শূন্য থেকে তিন পর্যন্ত হয় তাহলে সেটাকে আমরা বলবো তীব্র অ্যাসিড। কি বলবো? তীব্র অ্যাসিড। পিএইচ মান শূন্য থেকে তিন হলে আমরা বলবো তীব্র অ্যাসিড। আমরা কি বলবো, মানে এটা মানে স্বতঃসিদ্ধ আর কি। এরপর চার থেকে সাত, পিএইচ মান হচ্ছে চার থেকে সাত, পিএইচ মান চার থেকে সাত হচ্ছে অ্যাসিড। কি অ্যাসিড? পিএইচ মান আট, পিএইচ মান আট থেকে দশ, এটাকে বলা হচ্ছে তীব্র ক্ষার। কি বলা হচ্ছে? পিএইচ মান যদি আট থেকে দশ হয় তাহলে আমরা সেটাকে বলবো তীব্র ক্ষার, এবং পিএইচ মান এগারো থেকে চোদ্দ হলে এটা হয় তীব্র, সরি দুঃখিত, এটা হচ্ছে শুধু ক্ষার। এখন দেখেন এখানে পিএইচ মান যদি সাত হয়, পিএইচ মান সাত হলে এটাকে বলা হয় নিরপেক্ষ মান, নিরপেক্ষ মান। এইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যে পি পিএইচ এর নিরপেক্ষ মান কত, এটা অনেকবার অনেক পরীক্ষায় আসছে। তো এই স্কেল থেকে আমরা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস কোনটা পাইলাম, সেটা হচ্ছে পিএইচ এর নিরপেক্ষ মান কত, পিএইচ এর নিরপেক্ষ মান কত। এর বাইরে আমরা যেটা যেটা পাইলাম সেটা হচ্ছে কি শূন্য থেকে তিন পর্যন্ত পিএইচ মানকে আমরা বলবো তীব্র অ্যাসিড, চার থেকে সাত পর্যন্ত পিএইচ মানকে বলবো অ্যাসিড, আট থেকে দশ পর্যন্ত পিএইচ মানকে বলবো তীব্র ক্ষার, এবং এগারো থেকে চোদ্দ পর্যন্ত পিএইচ মানকে বলবো ক্ষার।
এবার আমরা দেখব পিএইচ মানের সাথে রঙের কি সম্পর্ক। অর্থাৎ পিএইচ মান, পিএইচ মান যদি শূন্য থেকে তিন হয় তাহলে রং হবে লাল, পিএইচ মান যদি তিন থেকে সাত হয় তাহলে রং হবে হলুদ, পিএইচ মান সাত হলে রং হবে সবুজ, পিএইচ মান সাত থেকে এগারো হলে রং হবে নীল, পিএইচ মান এগারো থেকে চোদ্দ হলে রং হবে বেগুনি। এবার আমরা মোস্ট ইম্পর্টেন্ট যে ইনফরমেশন গুলো জানবো সেটা হচ্ছে যে রক্তের পিএইচ কত, রক্তের পিএইচ, তারপর হচ্ছে পানির পিএইচ, পানি মানে বিশুদ্ধ পানি, পানির পিএইচ, তারপর হচ্ছে আদর্শ পিএইচ, একটু দেখবো আদর্শ পিএইচ। তো রক্তের পিএইচ হচ্ছে, রক্তের পিএইচ হচ্ছে সেভেন পয়েন্ট থ্রি থেকে সেভেন পয়েন্ট ফোর। রক্তের পিএইচ কত? সেভেন পয়েন্ট থ্রি থেকে সেভেন পয়েন্ট ফোর। এবং পানির পিএইচ, পানির পিএইচ হচ্ছে সেভেন, অর্থাৎ নিরপেক্ষ পিএইচ মান, নিরপেক্ষ মানটাকে বলা হচ্ছে পানির। এখানে অবশ্যই কিন্তু বিশুদ্ধ পানি হবে, হ্যাঁ বিশুদ্ধ পানি, কি পানি? বিশুদ্ধ পানি, বিশুদ্ধ পানির পিএইচ, বিশুদ্ধ পানির পিএইচ হচ্ছে সেভেন। এবং আদর্শ পিএইচ, আদর্শ পিএইচ মান কত? কোশ্চেন হতে পারে যে আদর্শ পিএইচ মান কত? আদর্শ পিএইচ মান হচ্ছে ছয় থেকে ছয় থেকে আট। আদর্শ পিএইচ মান কত? ছয় থেকে আট। এর এখানে মোটামুটি পিএইচ থেকে পিএইচ থেকে মোটামুটি এতটুকু ইনফরমেশনই যথেষ্ট। আপনারা দেখবেন যে প্রিলি এবং অন্যান্য পরীক্ষা মানে চাকরির পরীক্ষাগুলোতে এই ইনফরমেশন গুলো থেকেই বারবার প্রশ্ন প্রশ্ন আসছে। এখানে আরেকটা জিনিস, আরেকটা ছোট বিষয় আমি অ্যাড করি যে দ্রবণে যদি H plus, দ্রবণে H plus বাড়লে পিএইচ কমবে। যদি দ্রবণে H plus বাড়ে তাহলে পিএইচ মান কমে যাবে। আর যদি পিএইচ মান কমে যায়, পিএইচ মান কমে যাওয়া মানে কি? দেখেন তো কমে যাওয়া মানে শূন্য থেকে তিন, মানে যত কমে যাবে তত কি হবে, মান পিএইচ মান যত কমে যাবে ওটা তত তীব্র অ্যাসিড হয়ে যাবে। তাহলে দ্রবণে যদি H plus মান বাড়ে তাহলে পিএইচ মান কমে যাবে, তার মানে কি দ্রবণটি হবে তীব্র অ্যাসিড। এখানে H, H plus, H plus হচ্ছে অ্যাসিড, কি H plus হচ্ছে অ্যাসিড। এবার দেখেন দ্রবণে যদি ও OH বাড়ে, দ্রবণে হাইড্রোক্সিল আয়ন, হাইড্রোক্সিল আয়ন যদি দ্রবণে বেড়ে যায় সেক্ষেত্রে কি হবে, দ্রবণটি হবে মানে দ্রবণটি তখন ক্ষার হয়ে যাবে। কি হবে? ক্ষার হয়ে যাবে। হাইড্রোক্সিল আয়ন বাড়লে পিএইচ মান হাইড্রোক্সিল আয়ন বাড়লে পিএইচ মান অবশ্যই কি হবে? বেশি হবে। হাইড্রোক্সিল মান বাড়লে পিএইচ মান অবশ্যই বেশি হবে। মোটামুটি এতটুকুই। এখানে আমার মনে হয় যে বেশি লাগার কথা না, এর বাইরে আর আসবেও না। তো পিএইচ থেকে এতটুকুই, এখান থেকে এই ইনফরমেশনগুলো জানলেই হয়ে যাবে। এরপর আমরা দেখব বিভিন্ন অ্যাসিড ও ক্ষারের উৎস। আঙ্গুর, কমলা লেবু এগুলাতে থাকে সাইট্রিক অ্যাসিড, তেঁতুলে থাকে টার্টারিক অ্যাসিড, টমেটোতে অক্সালিক অ্যাসিড, আমলকিতে অ্যাসকর্বিক অ্যাসিড, আপেল, আনারস ম্যালিক অ্যাসিড। এটা একটু বেশি ইম্পর্টেন্ট, আপেল আনারস এটা একটু ইম্পর্টেন্ট আছে, একটু ইম্পর্টেন্ট মানে অনেক ইম্পর্টেন্ট। তাছাড়া সবগুলো এগুলাই আসে পরীক্ষায়, ঘুরে ফিরে এগুলাই আসে। পিঁপড়ার কামড় ও মৌমাছির হুলে আছে ফর্মিক অ্যাসিড। পিঁপড়ার কামড় এবং মৌমাছির হুলে হুলে কি আছে? ফর্মিক অ্যাসিড আছে। দেন বোলতা ও বিচ্ছুর হুলে পাই আমরা হিস্টামিন। হিস্টামিন কিন্তু একটা ক্ষারক। বোরহানি, দই, দুধ ল্যাকটিক অ্যাসিড। সূর্যমুখীতে সূর্যমুখীতে আছে যে অ্যাসিড সেটা হচ্ছে লিনোলিক অ্যাসিড। সরিষায় পিউসারিক অ্যাসিড। তো এখানে আমরা অক্সালিক অ্যাসিডের সংকেতটা দেখতে পারি, অনেক সময় আসতে পারে এইচ ডাবল ও সি এর বিপরীত সি ডাবল ও এইচ, এটা হচ্ছে অক্সালিক অ্যাসিডের সংকেত। কিছু দুর্বল এবং শক্তিশালী অ্যাসিডের মানে অ্যাকচুয়ালি সংকেত সহ নাম জানি। দুর্বল অ্যাসিড অ্যাসিটিক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিডের সংকেত হচ্ছে C H three C double H. Citric অ্যাসিডের সংকেত হচ্ছে C six H eight O seven. Oxalic acid H double C bond C double H, এটার বিপরীত। দেন শক্তিশালী অ্যাসিড, এটার নাম হচ্ছে সালফিউরিক অ্যাসিড। নাকি সালফিউরিক অ্যাসিড, এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড। এটা কি অ্যাসিড? নাইট্রিক অ্যাসিড। এটার নাম হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই অ্যাসিডগুলো অনেক শক্তিশালী। এগুলো হচ্ছে শক্তিশালী অ্যাসিড আর এগুলো হচ্ছে দুর্বল অ্যাসিড। অনেক সময় কোশ্চেন আসে যে নিচের কোনটি সব থেকে দুর্বল অ্যাসিড। আমি ক্রমান্বয়ে লিখছি, যদি দুইটা থাকে তাহলে সব থেকে কম, এখানে সব থেকে কম হবে অক্সালিক অ্যাসিড। এখানে যদি বলে তিনটা যদি দেওয়া থাকে, তিনটা যদি অপশনে দেওয়া থাকে যে নিচের কোনটি শক্তিশালী অ্যাসিড, তাহলে যেটা প্রথমে আছে, প্রথমে যেটা আছে ওটা হচ্ছে শক্তিশালী অ্যাসিড। মানে এদের শক্তির ক্রমান্বয়ে আমি লিখছি।
এবার আমরা দেখব বহুরূপিতা। বহুরূপিতা কার কার? হীরক। কার বহুরূপিতা? কার্বনের বহুরূপিতা। হীরক এবং গ্রাফাইটের ক্ষেত্রে দেখব। গ্রাফাইট, হীরক এবং গ্রাফাইটের ক্ষেত্রে, অর্থাৎ এদের চরিত্র ভালো না, এই কার্বনের চরিত্র ভালো না, কখনো বিদ্যুৎ পরিবহন করে, কখনো বিদ্যুৎ পরিবহন করে না। এর রূপ অনেকগুলো, যার কারণে বলা হচ্ছে যে বহুরূপিতা। সো আমি এটা এই দুইটা বিষয় মুখে একটু বলে দেবো, আপনারা মনোযোগ দিয়ে শুনেন অথবা নোট ডাউন করতে পারেন। তো হীরকের ক্ষেত্রে কার্বনের প্রতিটি পরমাণু অপর চারটি কার্বনের কার্বনের সাথে সমযোজী বন্ধন গঠন করে, যার ফলে এখানে মুক্ত ইলেকট্রন থাকে না। আর বিদ্যুৎ পরিবহন করতে হলে অবশ্যই মুক্ত ইলেকট্রন দরকার। যেহেতু হীরকে মুক্ত ইলেকট্রন থাকে না, সেহেতু এখানে ইলেকট্রন পরিবহন ঘটে না। আর যেহেতু ইলেকট্রন পরিবহন ঘটে না, সেহেতু এখানে বিদ্যুৎ পরিবহন হয় না। তার মানে হীরকে বিদ্যুৎ পরিবাহিত হতে পারে না। কিন্তু গ্রাফাইটে প্রতিটি পরমাণু অপর তিনটি কার্বন পরমাণুর সাথে সমযোজী বন্ধন গঠন করে, এবং যেহেতু এখানে একটি যোজ্যতা ফাঁকা থাকে, অর্থাৎ একটি মূলক মুক্ত ইলেকট্রন চলাচল করতে পারে, ফলে এখানে সহজে বিদ্যুৎ পরিবহন মানে ঘটতে পারে, ঘটে যায়। এই জন্য কার্বনের গ্রাফাইটে এই জন্য গ্রাফাইটে বিদ্যুৎ পরিবহন ঘটে, কিন্তু হীরকে বিদ্যুৎ পরিবহন ঘটে না। কার্বনের এই আচরণকেই মূলত বলা হচ্ছে বহুরূপিতা। তাহলে আমি আরেকবার একটু ক্লিয়ার করে বলি। হীরকের ক্ষেত্রে প্রতিটি কার্বন পরমাণু অন্য চারটি কার্বন পরমাণুর সাথে সমযোজী বন্ধন গঠন করে। যেহেতু চারটি কার্বন পরমাণুর সাথেই সমযোজী বন্ধন গঠন করে, সেক্ষেত্রে এখানে মুক্ত ইলেকট্রন থাকে না। যেহেতু মুক্ত ইলেকট্রন থাকে না, সেহেতু বিদ্যুৎ পরিবহন করতে পারে না। অপরদিকে গ্রাফাইটে প্রতিটি পরমাণু তিনটি কার্বন পরমাণুর সাথে সমযোজী বন্ধন গঠন করে। যেহেতু তিনটি কার্বন সমযোজী বন্ধন তিনটি কার্বন পরমাণুর সাথে সমযোজী বন্ধন গঠন করে, তার মানে কি এখানে একটি যোজ্যতা থাকে, একটি মুক্ত ইলেকট্রন থাকে। এই একটি মুক্ত ইলেকট্রন মানে কি চলাচল করতে পারে। যেহেতু ইলেকট্রন চলাচল করতে পারে, সেহেতু খুব সহজেই এখানে বিদ্যুৎ চলাচল করতে পারে। এই কার্বনের এই আচরণকেই বলা হচ্ছে কার্বনের বহুরূপিতা। এখন দেখব ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন সম্পর্কে জানবো আমরা। ধরি এটা একটা পরমাণু, পরমাণুর ভিতরে থাকে নিউক্লিয়াস, পরমাণুর ভিতরে কি থাকে? নিউক্লিয়াস। নিউক্লিয়াসে থাকে প্রোটন। কি থাকে নিউক্লিয়াসে? প্রোটন এবং নিউট্রন থাকে। নিউক্লিয়াসে কি থাকে? প্রোটন এবং নিউট্রন। অর্থাৎ একটা পরমাণুর ভিতরে থাকে কি নিউট্রন এবং প্রোটন, আর বাইরে থাকে ইলেকট্রন। এই বাইরে থাকে বাইরে থাকে ইলেকট্রন। কি থাকে? Electron. E minus for electron. তাহলে ভিতরে কি থাকে? প্রোটন, নিউট্রন, আর বাইরে থাকে ইলেকট্রন। এখন দেখেন এই প্রোটন সংখ্যা যতটি হবে ইলেকট্রন সংখ্যা ততটি হবে। মাথায় রাখবেন, প্রোটন সংখ্যা যত হবে ইলেকট্রন সংখ্যা তত হবে। এখন মাথায় রাখেন একটু, আসলে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন এরা এগুলা কে আবিষ্কার করে, কারা আবিষ্কার করে? একটা ছোট্ট একটা সেন্টেন্স মনে রাখবেন, ইট পড়ে নিচে।
আচ্ছা, এখানে আমি লিখি ইট পড়ে নিচে। কি লিখলাম? ইট পড়ে নিচে। অবশ্যই ইট তো নিচেই পড়বে, উপর থেকে ছেড়ে দিলে ইট তো নিচেই পড়বে। ইট পড়ে নিচে, E for electron, E for কি? ইলেকট্রন। ইলেকট্রন কি আবিষ্কার করেছে? পি, পি ফর হচ্ছে থমসন। অর্থাৎ ইলেকট্রন আবিষ্কার করে করে কে? থমসন। ইট পরে P for proton, P for কি? প্রোটন। প্রোটন আবিষ্কার করে রে, রে ফর রাদারফোর্ড। কে? রাদারফোর্ড। কে? রাদারফোর্ড। প্রোটন কে আবিষ্কার করে? প্রোটন, প্রোটন আবিষ্কার করে রাদারফোর্ড। নি, নি ফর কি? নিউট্রন, নি ফর নিউট্রন। নিউট্রন কে আবিষ্কার করে চে, চে ফর হচ্ছে চ্যাডউইক। কে? চ্যাডউইক। অর্থাৎ নি চে, নিচের নি, নি হচ্ছে নিউট্রন, চে হচ্ছে চ্যাডউইক। নিউট্রন আবিষ্কার করে চ্যাডউইক। ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের আবিষ্কারক, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের আবিষ্কারক আমরা একটা সেন্টেন্স মাথায় রাখবো, ইট পড়ে নিচে। ইট for, E for electron, T for Thomson, পড়ে P for proton, রে ফর রাদারফোর্ড, নিচে নি ফর নিউট্রন, চে ফর চ্যাডউইক।